সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমিগ্রেশন নিয়ে কানাডার অনেক ফ্রড হয়, সেই ফ্রডগুলি আসলে আহ, মানুষকে জবাব দিতে দিতে অস্থির, কিন্তু হচ্ছে যে ফ্রডের মার্কেটটা অনেক বড়, মার্কেটটা বড় থাকার ফলে আমার ভিডিওগুলির রিচ কম, মানুষ কম দেখে, তো আহ, যার ফলে মানুষ প্রতারিত হচ্ছে। তো আহ, দয়া করে যারা কানাডা সম্বন্ধে আগ্রহী তারা এই ভিডিওটা দেখবেন। কারা দেখবেন? যারা কানাডা সম্বন্ধে কম জানেন, অন্যের কথায় যারা আহ, নাচানাচি করেন, খুব খারাপভাবে বললে বলতে হয়, তাদের জন্য এই ভিডিওটি। যেমন আহ, এক ভাই একটি কোশ্চেন করেছেন, আমি যদি একটু কোশ্চেনটা একটু পড়ি যে আহ, দোয়া করি আল্লাহ মাফ করুক। আহ, জি ভালো কথা। আসসালামু আলাইকুম ভাই, কানাডার এমবেসিতে ভুয়া ডকুমেন্ট দিয়ে কি ফিঙ্গার করা যায়? পাসপোর্ট জমা দিলে কতদিন সময় লাগে উম, ভিসা পরে আসতে? আহ, এই ধরনের একটি কোশ্চেন। বাক্যের গঠনে কিছুটা ভুল আছে, যাই হোক, আহ, সেগুলো নিয়ে আর কথা বলছি না। তো আহ, যারা কানাডার এই ইমিগ্রেশনের প্রতারণার সাথে যুক্ত, আহ, তাদেরকে আহ, তারা আসলে আহ, এই প্রতারণাটার আশ্রয় নেয়, সেটা হচ্ছে যে বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট, যেটারে বল যাই যা বলেন না কেন। তো অনেকেই এই জিনিসটা বলে যে তোমার আমি সব কাজ করে দেবো, ফিঙ্গার দেওয়ার পরে অর্ধেক টাকা দিবা, আহ, তারপর অন্য কিছু করব। এটা আসলে আমার ব্যর্থতা যে আমি দীর্ঘদিন ভিডিও করার পরে এ নিয়ে আমার বেশ কিছু ভিডিও থাকার পরেও বিষয়গুলি বুঝাইতে পারি না মানুষে। তো সেটা কি? সেটা হইতেছে যে ফিঙ্গারপ্রিন্ট এটা কানাডার ইমিগ্রেশনের একটা পার্ট, অর্থাৎ ইমিগ্রেশনের এপ্লিকে সরি ভিসা অ্যাপ্লিকেশনের একটা পার্ট। আবারও বলি, ফিঙ্গারপ্রিন্ট কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের একটি অংশ। যেমন অংশ হচ্ছে গিয়ে আপনার পাসপোর্ট, যেমন অংশ হইতেছে আপনার এনআইডি, যেমন অংশ হইতেছে আপনার ট্যাক্সের কাগজ, যেমন অংশ হইতেছে আপনার ব্যাংকের স্টেটমেন্ট, এগুলি হইতেছে একটা অংশ। ঠিক তেমনিভাবে কানাডার যে কোনো ভিসা অ্যাপ্লিকেশন ফিঙ্গারপ্রিন্ট ছাড়া হয় না, যে কোনো ভিসা অ্যাপ্লিকেশন ফিঙ্গারপ্রিন্ট হয় না। এবং ফিঙ্গারপ্রিন্ট যারা নেয়, ভিএফএস বা ভিএসএফ, ওদের দায়িত্ব ওরা কোনোদিন ডকুমেন্ট দেখার ওদের কাজ না, ওদের কাছে ডকুমেন্টগুলি থাকেও না, ওদের কাছে ডকুমেন্টগুলি থাকেও না। আপনি জাস্ট এটা আপলোড করবেন ভিসাটার জন্য, আপলোড করার পরে আপলোড করার পরে হচ্ছে গিয়ে এক আহ, ওই সময় আপনার পরবর্তী সময় ফিঙ্গারপ্রিন্টটা দিতে বলে। অর্থাৎ যারা ফিঙ্গারপ্রিন্ট নেয় ওরা কখনোই আপনার ডকুমেন্টগুলি চেক করার পরে আপনারে ফিঙ্গারপ্রিন্টের জন্য ডাকে না। অর্থাৎ আমি আবারও বুঝাইতে পারছি কিনা, না আমি বোকার মতো কথা বলতেছি আমি জানি না। যে সেটা হইতেছে যে ফিঙ্গারপ্রিন্ট হইতেছে একটি ভিসা অ্যাপ্লিকেশনের পার্ট, এবং ফিঙ্গারপ্রিন্ট হইতেছে আপনার ডকুমেন্ট চেক কইরা তারপরে যে ফিঙ্গারপ্রিন্টের জন্য ডাকা হয়, বিষয়টা সেই রকম না। অর্থাৎ যারা ফিঙ্গারপ্রিন্ট নেয় ওরা কখনোই আপনার ডকুমেন্টগুলি চেক করা ওদের কাজ না বা ওরা করে না। তো কি হয় যে আপনার ফিঙ্গারপ্রিন্টের পরে তারপরে আপনার সমস্ত ডকুমেন্টগুলি চলে যায় হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে যদি করেন তাহলে ভিএফএস, ক্যানাডিয়ান যে বাংলাদেশ সিঙ্গাপুরের এমবেসি রয়েছে সেই সিঙ্গাপুরের এমবেসিতে চলে যায়। তারপরে সিঙ্গাপুরের এমবেসি সেগুলি যাচাই বাছাই করে। অতএব কেউ যদি বলে যে তোমার ফিঙ্গারপ্রিন্ট তো হয়ে গেছে, তোমার কাজ অর্ধেক হয়ে গেছে, বিষয়টা একশো ভাগ মিথ্যা। এক নাম্বার। দুই নাম্বার হইতেছে ফিঙ্গারপ্রিন্টের ফি মাত্র একশো ডলার বা পঁচাশি ডলার, আর কানাডার ভিজিট ভিসার ফি হচ্ছে গিয়ে একশো ডলার, দুইটা মিলে একশো পঁচাশি ডলার। এর বেশি যদি কোনো টাকা কেউ চায় তাহলে মনে করবেন যে সেটা ভুয়া। আর কানাডায় কখনোই কোনো ধরনের জব, চাকরি কেনা বেচা এগুলি কখনোই হয় না। হয় না বলতেছি এই সেন্সে যে আগে কিছুটা হতো, সেটা হচ্ছে যাদের ব্যবসা প্রতিষ্ঠান তারা তাদের আত্মীয় স্বজন নিত। ভাই আপনি একটু বলেন, আমার এই ভিডিওটা যে দেখতেছেন, আমি যদি এইভাবে যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান কইরা তাকে কাজ দেওয়ার জন্য যদি আমি যদি আনতে চাই, আমি কি আপনারে আনব কখনো? আমি তো আপনারে আনব না। আমার কাছের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আহ, কত মানুষ আছে, আমি তাদেরকে প্রাধান্য দিব না? আহ, এটা হয় কি, যাদের এই ধরনের বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে আহ, আর এগুলো নিয়ে অনেক ডিল হয়, অনেক বড় বড় অঙ্কের ডিল হয় যেগুলি কল্পনাও করতে পারবেন না। ভারতে এইগুলি নিয়ে বাংলাদেশি টাকায় সত্তর লাখ আশি লাখ ডলারের ডিল হয়, আশি লাখ টাকার ডিল হয়। আর এই বাটপাররা আপনার কাছ থেকে ওই দশ হাজার টাকা নিয়ে আপনার সাথে এগুলি করে দিবে। তো এগুলি হয়ই না, কখনোই সম্ভব না। আবারও বলি, ফিঙ্গারপ্রিন্ট হইতেছে কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের একটি পার্ট, এর সাথে কানাডার ভিসা হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নাই। এবং ফিঙ্গারপ্রিন্ট পাওয়া মানেই যে আপনার ভিসা অর্ধেক হয়ে গেছে, বিষয়গুলো সেরকম না। অতএব বিষয়টা মাথায় রাখবেন। আশা করি বুঝাইতে পারছি, না বুঝাইতে পারলে কমেন্টসের ঘরে লিখেন। ধন্যবাদ।